একটি নতুন ভাবনা, একটি অনুপ্রেরণার দিনপঞ্জি, পজেটিভ ক্যালেন্ডার। আজকের দিন ইতিহাসের পাতায় আজকের প্রেরণা। ভারত থেকে বিশ্ব, যেখানে প্রতিটি তারিখ বলে যায় ইতিবাচকতার, উদ্ভাবনের ও মানবতার গল্প। দেখুন, শুনুন প্রতিদিনের বিশেষ আয়োজন পজেটিভ ক্যালেন্ডার। পজেটিভ ক্যালেন্ডার, সময়কে দেখুন ইতিবাচক চোখে। প্রযোজনা Positive Barta. স্বাগত সবাইকে পজিটিভ ক্যালেন্ডারের আজকের পর্বে। আজ আঠাশ নভেম্বর। চলুন দেখে নেওয়া যাক ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে আজকের দিনে ঘটে যাওয়া ইতিবাচক ও স্মরণীয় কিছু ঘটনা। বিশ্বের ইতিহাসে আজকের দিন ষোলোশো ষাট সালে প্রথমবারের মতো রয়্যাল সোসাইটির সভা অনুষ্ঠিত হয়। বিজ্ঞানের অগ্রগতিতে এটি ছিল এক ঐতিহাসিক দিন। আঠারোশো এগারো সালে রুশ লেখক ফিওদর দস্তয়েভস্কি জন্মগ্রহণ করেন, যিনি বিশ্বের সাহিত্যকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। আঠারোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ডে প্রথমবার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে নারীরা ভোটাধিকার পান। উনিশশো বারো সালে আলবানিয়া স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো ষাট সালে মৌরিতানিয়া জাতিসংঘের সদস্য পদ লাভ করে। উনিশশো একাত্তর সালে ব্রিটেনে গৃহীত হয় নতুন মুদ্রা ব্যবস্থা, ডেসিমাল কারেন্সি অ্যাক্ট। দু হাজার ষোলো সালে কিউবার বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রোর দাহক্রিয়া সম্পন্ন হয়। ভারতের ইতিহাসে আজকের দিন আঠারোশো একুশ সালে বিখ্যাত সমাজ সংস্কারক এবং নারী শিক্ষা আন্দোলনের পথিকৃৎ পণ্ডিতা রামাবাই জন্মগ্রহণ করেন। উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে গঠিত আজাদ হিন্দ সরকার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে জাতীয় পতাকা উত্তোলন করে। উনিশশো তেষট্টি সালে ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ কেন্দ্র থেকে দ্বিতীয় রকেট উৎক্ষেপণ করা হয়। দু হাজার আট সালে মুম্বাইয়ে সন্ত্রাসী হামলার পর এই দিনে অপারেশন সমাপন ঘটে। সন্ত্রাসীদের বিরুদ্ধে সফল অভিযান শেষ হয়। দু হাজার বারো সালে ভারতীয় ক্রিকেটার অজিঙ্কা রাহানে টেস্টে অভিষেক করেন। আজকের দিনের প্রেরণা, ইতিহাস আমাদের শেখায় যে জাতি স্বপ্ন দেখে, সংগ্রাম করে এবং এগিয়ে যেতে ভয় পায় না, তার হাতেই সৃষ্টি হয় নতুন পথ। আজকের দিনে আপনার নতুন কিছু শেখার, নতুন সিদ্ধান্ত নেওয়ার আর নিজের জীবনে ইতিবাচক পরিবর্তনের সূচনা করায়। Think positive, be positive, Positive Barta.